নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুন ভর্তার একটি সুস্বাদু রেসিপি। এই বেগুন ভর্তাটি শুধু গরম ভাতেই নয়, রুটির সাথেও পরিবেশন করতে পারবেন। তো বেগুন ভর্তাটি তৈরি করার জন্য প্রথমেই একটা বেগুন ভালো করে ধুয়ে নিয়ে একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করে নেওয়ার কারণে কিন্তু বেগুনের খুব সুন্দর মিহি লাচি বেরিয়েছে। এতে করে খেতে কিন্তু পোড়ানো বেগুনের চাইতে স্বাদে কোনো অংশেই কম হবে না। এবার রান্নাটি করার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। তারপরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। এবার জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সাথে পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে যখন একটা লালচে কালার চলে এসেছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। এবার দিয়ে দেব ছোট এক বাটি জল। জল দিয়ে সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় একটু টেলে নিয়ে তারপরে হাত দিয়ে গুঁড়ো করে আমি দিয়েছি। চাইলে এখানে আপনারা হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে ঝালের পরিমাণটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজে দিয়ে নেবেন। সব মশলাগুলো আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা বেগুনগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে বেশ খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। বেগুনের থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে আসবে ঢেকে রেখে দেওয়ার কারণে। এক্সট্রা জল দেওয়ার কিন্তু বেগুন ভর্তার মধ্যে একদমই প্রয়োজন নেই। আর ঢেকে রেখে দেওয়ার কারণে মশলার সাথে বেগুনগুলো খুব সুন্দরভাবে কষেও যাবে। এবার ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে নিয়েও চার থেকে পাঁচ মিনিট বেগুনের যে এক্সট্রা জল আছে সেই জলটা শুকিয়ে নেব। বেগুনের ভর্তা নামানোর আগে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ পরিমাণ। ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আরও খানিকক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না গরম মশলার গুঁড়ো ধনেপাতা কুচির সাথে বেগুন ভর্তাটা ভালো করে মজে আসছে ততক্ষণ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বেগুন ভর্তাটা দেখুন আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টসের সাথে অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। যারা কাঁচা সর্ষের তেল বেগুন ভর্তার মধ্যে পছন্দ করেন না তারা চাইলে নাও দিতে পারেন। বেগুনের ভর্তা আমাদের গরম ভাতে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। তো কোনো রকম বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুন ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।